নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি খুব সহজ এবং খুব চটপট রেঁধে ফেলা যায় একটা নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাড়িতে যদি কখনো কোনো আনাজ না থাকে তখনও কিন্তু এই রেসিপিটা চটপট করে রেঁধে ফেলা যায়। এই রেসিপির জন্য আমি দেখো একটা মাঝারি সাইজের আলুকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি একটু হিং, এখানে একটু টমেটো পিউরি নিয়েছি, ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে নিয়েছি, আর এটা হচ্ছে আদা আর লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এখানে কিছু শুকনো মশলা নিয়েছি, জিরে, ধনে, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প একটু চিনি নিয়েছি, আর এগুলো হচ্ছে পাঁপড়। এখানে আমি মশলা এবং প্লেন পাঁপড় দু রকমেরই পাঁপড় নিয়েছি। আর পাঁপড়গুলোকে আমি চার ভাগ করে নিয়েছি, কারণ পাঁপড়গুলো ভাজার পরে অনেকটাই বড় হয়ে যাবে। পর আমি যে শুকনো মশলাগুলো নিয়েছিলাম তার মধ্যে দেখো দু তিন চামচ জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি হাফ চামচ নুনও দিয়ে দিলাম। এবারে সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে আমি এই পেস্টটা তৈরি করে নিলাম। এখন প্রথমে আমি পাঁপড়গুলো ভেজে নেব। একটু বেশি তেল নেব কড়াইতে, কারণ অল্প তেলে ভাজলে পাঁপড়গুলো কুঁকড়ে কুঁকড়ে যাবে। তাই একটু বেশি তেল নিয়ে পাঁপড়গুলো আমি বেশ ভালোভাবে ভেজে নেব। এগুলো হচ্ছে বিনা মশলার পাঁপড়। আমি প্রথমেই বলেছি এখানে আমি মশলার এবং মশলা ছাড়া দুরকম পাঁপড় ব্যবহার করেছি। তো আমি এইভাবে সমস্ত পাঁপড়গুলো দেখো ভেজে নিয়েছি। এরপর পাঁপড়ের যে তেলটা ছিল সেটা কিছুটা ঢেলে নিয়েছি, আর তিন চামচ মতন তেল রেখে প্রথমে আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। অনেক সময় হয় অনেক দিন ঘরে না থাকলে দিয়ে ঘরে ফিরে তখন হয়তো হাতের কাছে সবজি নেই, তখন কিন্তু এই রেসিপিটা চটপট রেঁধে ফেলা যায়। আর এটা কিন্তু পেঁয়াজ দিয়েও রাঁধা যায়, তাতেও কিন্তু খেতে ভালো লাগে। আচ্ছা, এবার এখন দেখো আমি আলুগুলো তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে এবং কোয়ার্টার স্পুন হিং। এবারে যে আদাটা আর লঙ্কাটা বেটে রেখেছিলাম তাতে একটু জল দিয়ে এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিব শুকনো মশলার যে একটা পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ধুয়ে একটুখানি জলও দিয়ে দিলাম। এবারে এটাকে খুব ভালোভাবে কষবো যতক্ষণ না তেলটা ছেড়ে বেরিয়ে আসে। এই রেসিপিতে পাঁপড়ের স্বাদ যত বেশি ভালো হয় রেসিপির স্বাদও তত বেশি ভালো হয়। এখন আমার মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এরপরে দেখো আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
এখানে আমার কাছে টমেটো ছিল না বলেই আমি টমেটো পিউরিটা ব্যবহার করেছি, তবে ঘরে টমেটো থাকলে টমেটোটাই ব্যবহার করলে ভালো লাগবে। টমেটো পিউরিটা দেওয়ার পরে আমি আরও একটু ভালোভাবে আলুগুলোর সঙ্গে কষে নেব। নিরামিষ তরকারিটা একটু কষে কষে করলেই খেতে বেশি ভালো হয়। এবারে উপর থেকে আমি দিয়ে দিলাম দেখো শাহি গরম মশলা, কোয়ার্টার স্পুন এখানে আমি শাহি গরম মশলা দিয়ে দিলাম। আর না থাকলে এমনি এলাচ আর দারচিনি গুঁড়ো করে দিলেও হবে। এখন দেখো আলুর সঙ্গে মশলাটা বেশ ভালোভাবে কষা হয়ে গেছে। এইভাবে দেখো মশলার থেকে তেলটা ছেড়ে গেছে বেশ ভালোভাবেই। এই সময় আমি এখানে দু কাপ মতন জল দিয়ে দিব। এখানে একটু জলটা বেশি দেব, কারণ পাঁপড় দেওয়ার পরে জলটা কিন্তু অনেকটাই টেনে নেবে। এরপর আমি ঢাকা দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে নেব, যাতে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমার দেখো আলুগুলো আরেকটু বাকি আছে, আমি আরও একটু তাই ঢাকা দিয়ে দিলাম। পাঁপড় দেওয়ার আগে কিন্তু আলুগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, কারণ পাঁপড় দেওয়ার পরে ঝোলটা আর ফোটানো যাবে না, তাহলে পাঁপড়গুলো বেশি নরম হয়ে যাবে। এখানে কিন্তু এখন দেখো আমার আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম এবং এই গরম ঝোলের উপরেই পাঁপড়গুলো দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব। এই গরম ভাপেই কিন্তু পাঁপড়গুলো নরম হয়ে যাবে। মিনিট দুয়েক পরে আমি ঢাকাটা খুলেছি। এই দেখো পাঁপড়গুলো নরম হয়ে গেছে এবং পুরো ঝোলটাই টেনে নিয়েছে। তো আমার পাঁপড়ের ডালনা তৈরি হয়ে গেল। এবারে একটু প্লেটে ঢেলে নিলেই পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে নিরামিষ পাঁপড়ের ডালনা। রেসিপি ভালো লাগলেই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের রান্না ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এরকম সহজ সরল রেসিপি দেখার জন্য। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।